ঠান্ডা যেটা বাংলাদেশের ঠান্ডা একটু ভিন্ন কারণে হিট করছে এটা আপনারা জানেন সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে দয়া করে জানাবেন সান্ডা খাওয়া কি জায়েজ বা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সান্ডার মধ্যে আলাদা কোনো কি উপকার বা পুরুষদের জন্য কোনো আলাদা কোনো পাওয়ার ক্রিয়েট করে এরকম কোনো কিছু আছে কিনা প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে সান্ডা যেটা আমরা দেখি এই সান্ডা হচ্ছে একটা প্রাণী এবং এই প্রাণীটা হচ্ছে মরুভূমি বেজ একটা প্রাণী এক এক দেশে এক এক ধরনের মানুষের মধ্যে এক এক ধরনের কালচার আছে এবং এটা একটা সত্য এবং বাস্তবতার বিষয় হচ্ছে সেই পুরাতন আমল থেকে যখন ইউনানি এবং আয়ুর্বেদ শাস্ত্র চিকিৎসার ক্ষেত্রে চলে আসছে কোন পুরুষ কোনো নারী তার নানান ধরনের রোগ শারীরিক মানসিক জৈবিক অনেক রোগ থাকে মানুষজনের এটা আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম তো এইগুলাকে ডেভেলপ করার জন্য এক এক দেশের মানুষ এক এক ধরনের কাজ করেছেন এক এক ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়েছেন নবী করিম সাল্লা সাল্লামের কাছে এসে জিবরাইল আমিন বললেন ইয়া রসুল আল্লাহ আলাই কাবিল হেজামা আপনার জন্য হিজামাকে দেওয়া হলো নবীজি বললেন আমার সামনে দুইটা ট্রিটমেন্ট উপস্থাপন করা হয়েছিল একটা আগুনের ছেঁকা দেওয়া আরেকটা হচ্ছে হিজামা নেওয়া আমি হিজামাকে পছন্দ করে নিয়েছি হিজামা মানে কাপিং থেরাপি এটা সেই যুগের ট্রিটমেন্ট চাইনিজ এই অঞ্চলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে আকু পাঞ্চারের ট্রিটমেন্ট আছে এই অঞ্চলের মানুষ পুরুষত্ব বৃদ্ধির জন্য জিন শিন বিভিন্ন কিছু গ্রহণ করে কিন্তু আরবের ট্রেডিশান ছিল এই সান্ডাকে তারা মনে করতো শক্তিশালী তার প্রতীক এবং এটাকে তারা বিভিন্নভাবে ট্রিটমেন্টে ব্যবহার করত। এখন প্রথম কথা হচ্ছে যেটা জায়েজ না না জায়েজ হ্যাঁ জায়েজ এটা আপনি গ্রহণ করতে পারেন হারামের তালিকাটা এবং তার ক্রাইটেরিয়াটা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বর্ণনা করে দিয়েছেন আপনার পছন্দ হোক না হোক এটা আপনার বিষয় কিন্তু জায়েজ না জায়েজ আপনি আমি নির্ধারণ করতে পারবো না ঘাস পরিং আছে না টিড্ডি দেখছেন না টিড্ডি খাওয়া জায়েজ কিন্তু আপনার আমার রুচিতে আসে আসে না আমার মেয়ে কাঁকড়ার জন্য পাগল যেখানে যাবে সে কাঁকড়া খাবে অক্টোপাস যেটা যায় এটা খাবে আমি তো এইগুলোর থেকে ওই টেবিলে তুই আমি এই টেবিলে খাবো এটা আমি খাইতেই পারি না যায় এটা আপনার রুচি বা অরুচির ব্যাপার ঠান্ডা যে এইটা বাংলাদেশের একটু ভিন্ন কারণে হিট করছে এটা আপনারা জানেন সেই বিষয়ের কথা আমরা বলতে চাই না বা এখানে প্রাসঙ্গিক না প্রশ্ন যেহেতু আসছে খাওয়া যায় বা না যায় আপনি যদি মনে করেন যে প্রক্রিয়ায় খেলে জায়েজ এবং হালাল হবে সেটা আপনি খেতে পারেন তবে আমাদের দেশের মানুষের কাছে এটা অ্যাভেলেবেলও না বা আমাদের দেশের মানুষের জন্য এটা অতটা প্রয়োজনীয় নয় অতএব প্রিয় বাইরা এই বিষয়ে আমাদের জন্য মতামত হচ্ছে যে এই প্রাণী যারা খান বা যারা ব্যবহার করেন এটা না বা হারাম নয় ব্যবহার করতে পারবে